জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামী কাল 18 ই কার্তিক 1432 বঙ্গাব্দ 5ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ বুধবার শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 48 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 4টা 54 মিনিটে। পূর্ণিমা স্থায়ী থাকছে রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত। অশ্বিনী নক্ষত্র সকাল 10টা 14 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ অষ্টত্রী শুক্রের ও বিংশোত্তরী মৃত্যু বিংশোত্তরী কেতুর দশা সকাল 10টা 14 মিনিট পর নরগণ বিংশোত্তরী শুক্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা নেই। শুভকর্ম দীক্ষা সকাল 7টা 4 মিনিট পর এবং 10টা 14 মিনিটের মধ্যে। নামকরণ, নিষ্ক্রমণ, দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, বিপণ্য আরম্ভ, পূর্ণাহ, গ্রহ পূজা, শান্তি ষষ্ঠন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, বাহন ও ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন সকাল 10টা 14 মিনিট পর এবং দুপুর 12টা 57 মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য, গো বিক্রয় আদি। এই দিন পূর্ণিমার ব্রত উপবাস, কীর্তিকী পূর্ণিমা, মন্মন্ত্র স্নানাদি অনধ্যায়। এই দিন কৃষ্ণের শ্রী শ্রী শ্রীকৃষ্ণের রাসযাত্রা, পূর্ণমাসা আরম্ভ কল্পে নিয়ম সেবা সমাপন, শ্রী শ্রী তুলসী দেবীর আবির্ভাব, পূর্ণমাসা আরম্ভ কল্পে চতুর্মাস ব্রত সমাপন, গোস্বামী মতে ধাত্রী ব্রত, ত্রিপুরা উৎসব, শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শ্রী শ্রীকৃষ্ণের রাসযাত্রা, বট পূর্ণিমা, স্মাত মতে শ্রী শ্রীকৃষ্ণের রাসযাত্রা ও রাস পূর্ণিমা, গুরু নানকের জন্মতিথি ও পূজা পাঠ, শ্রী শ্রী নির্বাক ভগবানের আবির্ভাব, শ্রী শ্রী নির্বাকাব্দা 51 5121 বর্ষ আরম্ভ। এই দিন বিপ্লবী বিপিন বিহারী গাঙ্গুলির জন্মদিবস 5ই নভেম্বর 1886 খ্রিস্টাব্দ। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জন্মদিবস 5ই নভেম্বর 1870 খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী পূর্ণিমাতে মাছ মাংস খাওয়া উচিত নয়, সম্পূর্ণ নিরামিষ আহার করুন বা উপবাস দিলে খুবই ভালো হয়। এই দিন চুল দাড়ি নখ কাটা শুভ। জয় মা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন।